Santhali cooking and blogger Lalita চ্যানেলে তোমাদের সবাইকে নমস্কার। তো আমি আজকে বানাবো হচ্ছে আমলকির আচার রেসিপি। তো চলো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো কিভাবে বানাই। তো আমি হচ্ছে এখানে আমলকিগুলোকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে হচ্ছে বিচিটাকে বের করে নিয়েছি। এবার হচ্ছে কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিলাম হচ্ছে আমলকিগুলোকে। আমলকিগুলোকে হচ্ছে একটু ভেজে নেব। দিয়ে দেবো হচ্ছে রঙের জন্য হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর হচ্ছে এই যে গুড় কেটে রেখেছিলাম। আর আমি জল দেব না, গুড় যে রেখেছিলাম ওই বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম সামান্য পরিমাণে। আর গুড় থেকে যে জল বের হবে সেটা দিয়েই আমার আচার তৈরি হয়ে যাবে। দিয়ে দিলাম হচ্ছে ওপর থেকে ভাজা মশলা। ভাজা মশলা দিয়ে নেড়ে চেড়ে নেব। গ্যাসটাকে আমি ওভেনটাকে বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেল আমার আমলকির আচার রেসিপি।